নমস্কার বন্ধুরা, আমি শকুন্তলা, আমার Villgstory চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। দেখো আজকে নিয়ে এসেছি ভয়ঙ্কর একটি মাছ, কিন্তু দেখতে ভঙ্কর হলেও এই মাছটি খেতে কিন্তু দারুণ লাগে, আর বিশেষ করে এই শীতের সিজনে। তো চলো এই মাছটির আজকে ঝাল রান্না করব।
চলো এটাকে আগে কেটে নিই, কিন্তু কাটার আগে কুচেটাকে মেরে নিতে হবে। দেখি পালাবে কিরম, ধরা যায় না। দেখ কিরম করে নিয়ে যায় হাত থেকে। এই একটা কুচের ওজন হয়েছে আটশো গ্রাম, বেশ মোটা কিন্তু। একটু ছাই দিয়ে ধরে নিই, গাটা একটু পিছলে আছে তো তার জন্য। তো কাটার প্রসেসটাও দেখিয়ে দিচ্ছি কোনভাবে কাটে। এইভাবে শুধু এই চামড়াটাকে কেটে নেব, একদম পরে আন কিন্তু মাছটা সমেত কাটবো না, শুধু এই চামড়াটা কেটে নিচ্ছি। এই যে এই মাছটা অনেকেই খায়, আবার অনেকেরই অপছন্দ। তো যাদের অপছন্দ তারা খাবে না, ভক্তিতে যদি না আসে খাবার জিনিস তো সেটা খাওয়া ঠিক না। এইভাবে চামড়াটাকে ছুলে নেব, একটু ছাই হলে ভালো হয়। এই যে এবারে দেখো টান মারবো, আর এই যে ছুলে যাবে। এই হাতে একটু ছাই মাখিয়ে মাথাটাকে বেশ সুন্দরভাবে ধরে নিতে হবে, নিয়ে ওর গায়ে যেন ছাই না মাখে সেটার দিকে আবার লক্ষ্য দিতে হবে। গায়ে ছাই মাখলে কিন্তু আর উঠতে চায় না সহজে। নাভির কাছটা যেন টান মারলে বেরিয়ে যায় রে, তাহলে ভালো হবে। অনেক সময় ছিঁড়ে যায়, একদম লেজ বরাবর যদি ছুলে যায় তবেই ভালো। হ্যাঁ ছুলে গেছে, আহ ছুললো না। এই যে এখানে আবার আমার কাটতে হবে, এটাকে আবার আলাদা করে ছাড়াতে হবে। সবটার এরকম হয় না, অন্য অন্যটাও কেটেছি কিন্তু এটা ছুলে যায়, এটা আবার থেকে গেল। হাতটা ধুয়ে নি, হাতটাকে ধুয়ে নিয়েছি। এইবার টান মারবো, একদম লেজ বরাবর সম্পূর্ণটা ছুলে যাবে। এই যে খোসাটা বাদ দিয়ে দেব। এই সাপের মতো দেখতে বলেই অনেকে ঘৃণা লাগে, অনেকে খায় না। কুচে মাছে প্রচুর পরিমাণে রক্ত থাকে, খাওয়া কিন্তু একটুও ক্ষতি নয়, বরঞ্চ উপকার। পিস পিস করে কেটে নিই আগে, তাহলে আর ছাইয়ের মধ্যে পড়বে না।
এইটুকু লেজ বাদ দেবো, এর সম্পূর্ণটাই কিন্তু খাওয়া যায়। মাথাটা কিন্তু খাওয়া যায় না, মাথাটা কিন্তু বাদ দিয়ে দিতে হয়। এই যে, তো এবার পিসগুলো গুনি, কতটা পিস হলো। দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো। একটু মোটা মোটা করে পিস করেছি, আঠেরো পিস হয়েছে। বেশ সুন্দরভাবে কষলে কষলে কিন্তু ধুতে হবে, যত সময় লাল জল বেরোবে তত সময় কিন্তু ধুয়ে যেতে হবে। এবারে মশলাগুলি বেটে নিই। আজকে রান্নাটা করব একদম ঠাকুমার স্টাইলে। ঠাকুমা যেভাবে আগে রান্না করতো হেভি লাগতো খেতে ঠাকুমার হাতের এই সমস্ত রান্নাগুলো। তো আজকে আমি রান্না করব, ঠাকুমা বলতো যে জিরে পাতা ভেজে বেটে দিবি তাহলে দেখবি ভালো হবে খেতে। তো জিরে পাতা বলতে পাতা বলতে তেজপাতা আর জিরে ধনে শুকনো খোলায় ভাজবো আগে। উনুনটাকে জ্বালিয়ে দিয়েছি, শুকনো খোলায় তেজপাতা জিরে ধনে ভেজে নেব। কড়া গরম ছিল, শুধু দিয়েছি, দুটার নাড়া দিয়েছি, ভাজা হয়ে গেছে। এবারে তুলে নিচ্ছি। মাছটাতে লবণ হলুদ মাখিয়ে নেব। দিয়ে দেবো লবণ, দেবো হলুদ গুঁড়ো। কড়াইয়ে তেল দিই, এর সঙ্গে আলুটাকেও ভেজে নেব। আলু মাছ একসঙ্গেই, মাছটাকে কিন্তু বেশ কড়া করে ভাজতে হবে। এবার মাছ আলুটা দিয়ে দেব। মাছের মধ্যে একটা সেন্ট আনার জন্য এখানে দিয়ে দেব পেঁয়াজ কুচি আর একটু গরম মশলা গুঁড়ো। এটা কিন্তু মাছটা ভাজার সময় দিতে হবে। এইবার এই যে মাছের যে একটা গন্ধ হলো না, মানে সেন্ট যেটাকে বলে, এই সেন্টটাতেই একদম ঝোলটা আরো সুন্দর হবে। এইবারে দারুণ একটা সেন্ট বেরোচ্ছে মাছ দিয়ে। একদম ঠাকুমা যেভাবে রান্না করতো ঠিক সেইভাবেই রান্না করছি। আগেকার মানুষ তো ওরা ওনারা বুঝতে ভালো কোন রান্নাটায় কোন জিনিসটা দিলে বেশি ভালো লাগবে। এই জিনিসগুলো এখনকার যুগের লোকেরা অতটা বোঝে না। মাছটা কড়া ভাজা দিয়েছি, নামিয়ে নিচ্ছি। এক্ষুনি কি সুন্দর ঘ্রাণ বেরোচ্ছে। এবারে মূল রান্নাটা করে নিই। কড়াই তেল দেব, ফোড়নে দেব গোটা জিরে আর দেব শুকনো লঙ্কা। বর্ষার সময় সাবধান বন্ধুরা, শুকনো লঙ্কাটাকে সব সময় কিন্তু ফাটিয়ে দেবে। আমার কি অবস্থা দেখো, একদম ফেটে সারা গায়ে দেখো ছিটছিট পড়ে গেছে, এতটাই জ্বালা করছিল। কুচনো পেঁয়াজ, আদা রসুন বাটা, জিরে বাটা, কাঁচা পাকা লঙ্কা বাটা। কাঁচা লঙ্কার একটা সেন্ট আছে, পাকা লঙ্কার একটা সেন্ট আছে, দুটো লঙ্কাই কিন্তু দিতে হবে এই রান্নায়। এটা কিন্তু পাকা লঙ্কা নয়, এটা শুকনো শুকনো পাকা লঙ্কা যেটা, সেটা এই যেটা ফোড়নে দিয়েছি এই শুকনো লঙ্কা কিন্তু এটাই বেটে দিয়েছি, আর তার সঙ্গে কাঁচা লঙ্কা, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। অল্প জালে মশলাটাকে বেশ সুন্দরভাবে কিন্তু কষে নিয়েছি। দেখো মশলাটা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এইবারে ভেজে রাখা মাছটা আর আলুটা দিয়ে দেব। মাংস রেখে এই মাছটাকেই খেতে হবে, এতটা সুন্দর লাগে খেতে। মশলার সঙ্গে মাছটাকে আর আলুটাকে বেশ সুন্দরভাবে একটু কষে নিলাম। এইবারে এর মধ্যে জল দেবো, পরিমাণ মতো জলটা দিয়ে দিলাম। কুচে মাছ আবার রান্না করলে খাবে না, এই মাছের পিস একবার এক পিস খেলে পরে তখন আবার মাছ খুঁজে বেড়াবে। কিছুক্ষণ চাপা দিয়ে ভাজা মশলাটাকে বেটে নিই। ঝোল কিন্তু একদম রেডি হয়ে গেছে। সবশেষে ভাজা মশলাটা দিয়ে একটু চাপা দিয়ে রাখবো, যাতে এই ভাজা মশলার ঘ্রাণটা পুরো ঝোলের মধ্যে চলে যায়। সময় চাপা দিয়ে রেখেছি, আর দেখো ঝোলটা কি সুন্দর হয়েছে এখন। এবারে নামিয়ে নেব। আর এদিকে মেঘ করেছে, অন্ধকার হয়ে গেল পুরো। মাছের ঝোল একদম রেডি। একটা মাছ খেয়ে দেখি, এত সুন্দর ঘ্রাণ বেরিয়েছে, না খেয়ে থাকতে পারলাম না। একদম ধোয়া ওঠা গরম, গরম খুব ধোয়া ওঠা গরম, দারুণ মাছটা, দারুণ লাগছে খেতে, সিদ্ধ হয়েছে ভালো। অনেকেই দেখে অনেক কিছু বলবে, কিন্তু খাওয়ার জিনিস নিয়ে কিছু বলতে নেই। যে যেটা ভালো খায় সেটা খাবে, সেটা নিয়ে কোনো রকম কমেন্ট করার দরকার নেই। আমার কাছে দারুণ লাগে এই মাছটা, আর এইভাবে মাংসের মতো রান্না করলে আরো ভালো লাগে। তো আমি যেভাবে রান্না করে দেখালাম এইভাবে একবার রান্না করে খেয়ে দেখো যারা এই কুচে মাছটা পছন্দ করো। তো আমার এই রেসিপিটি তোমাদের কাছে কেমন লাগলো? আশা করছি খুবই ভালো। ভালো লাগলে প্রতিদিনের মতো লাইক কমেন্ট করতে ভুলো না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো এখনকার মতো টাটা।